हमको ऐ अत्तार सुन्नी आलिमों से प्यार है। हमको ऐ अत्तार सुन्नी आलिमों से प्यार है।
উলামায়ে আহলে সুন্নাত ইজতেমাগাতে আগমন করেন।
इंशाअल्लाह दो जहां में अपना बेड़ा पार है।
অভিমত পেশ করছেন অনলবর্ষী বক্তা হজরতুল আল্লামা মাওলানা আবুল কাসেম নূরী দামাত বারকাতুহুমুল আলিয়া।
আমির আহলে সুন্নাত আল্লামা শেখ শেখুল মাশায়েখ আল্লামা ইলিয়াস আত্তারি দামাত বরকাতুহুল আলিয়া ये काम अंजाम दे रहे हैं এবং এজন্য আমি ওনার হজরতের হায়াতের কামিয়াব হায়াতের আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করুক, ওনার এলমের মধ্যে, আমলের মধ্যে, হায়াতের মধ্যে বরকত দান করুক। আমি যখন পাকিস্তান গিয়েছিলাম, আমি ওখানেই বলছিলাম, আমি হজরতকে যখন দেখলাম ওনার সরতা কদম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতে নজর আসছে। আজকে ওনাকে ইত্তিবা করে আজকে বাংলাদেশ তথা গোটা বিশ্বের মধ্যে দাওয়াতি ইসলামের ভাইয়েরা যে ইখলাসের সাথে রসুল পাকের যে প্রেমের শিক্ষা দিচ্ছেন, এটা সত্যি সত্যি কাবিলে এতেরাফ। আমি বলতে বাধ্য, এই যে ইখলাসের সাথে গোটা বিশ্বের মধ্যে রসুল পাকের সুন্নতের প্রসারের জন্য আপনার রাত্র দিন বিরামহীনভাবে কাজ করে যাচ্ছেন, একদিন দূরে নয়, গোটা পৃথিবী দাওয়াত ইসলামের মধ্যে আসতে বাধ্য হয়ে যাবে। আমার মনে হচ্ছে তো আজকে তিন দিন ইজতেমা না, এটা সারা বিশ্বের মুসলমানের জন্য ঈদের দিন। আমি সবার উন্নতি মঙ্গল কামনা করছি, দাওয়াত ইসলামীর মঙ্গল কামনা করছি। মনে রাখবেন যে আমি একজন আপনাদের সঙ্গে দাওয়াত ইসলামের মোবাল্লেগ বা মেম্বার।
इंशाअल्लाह दो जहां में अपना बेड़ा पार है।
চট্টগ্রামে চলো চট্টগ্রাম, চট্টগ্রামে চলো চট্টগ্রাম, চট্টগ্রামে চলো চট্টগ্রাম, চট্টগ্রামে চলো চট্টগ্রাম। তিন দিনের ইজতিমায়ে পাক চট্টগ্রামে, তিন দিনের ইজতিমায়ে পাক চট্টগ্রামে, চারিদিক থেকে আসছে কাফেলা চট্টগ্রামে।